প্রতিযোগী স্টেজে আসবো শাহিদ শেখ অ্যান্ড ইয়াসিন মল্লিক, তৈরি থাকবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানি ছড়া। হকের তরে লড়বো মোরা, বাতিল যাবে সরে, হকের বাণী পৌঁছে দেবো আমরা ঘরে ঘরে।
হকের তরে
হকের তরে
বাতিল যাবে সরে,
হকের বাণী পৌঁছে দেবো আমরা ঘরে ঘরে।
মধু রবে না শুধু রবে না এমন সমাজ চাই, দলাদলি বিবেক ভুলে থাকবো ভাই ভাই।
মধু রবে না শুধু রবে না এমন সমাজ চাই, দলাদলি বিবেক ভুলে থাকবো ভাই ভাই। 15 টাকা নিয়ে মোরা করবো না গো বিয়ে, কিনবো না গো গোলাম জামাই 15 টাকা দিয়ে। 15 টাকা নিয়ে মোরা করবো না গো বিয়ে, কিনবো না গো গোলাম জামাই 15 টাকা দিয়ে।
পণ নিয়ে ওই বিয়ে করেছে আজই শুনে এলাম, বলেছে স্বামী নাই আমার, আমার কেনা গোলাম।
পণ নিয়ে ওই বিয়ে করেছে আজ শুনে এলাম,
বউ বলেছে স্বামী নয় আমার কেনা গোলাম।
আসসালামু আলাইকুম।
এখনকার প্রতিযোগী মোহাম্মদ সাঈদ শেখ অ্যান্ড ইয়াসিন মল্লিক। এরপরে প্রতিযোগী তৈরি থাকবো মোহাম্মদ রাকিবুল কৈলাল অ্যান্ড বুরহান হালদার। এখনকার প্রতিযোগী মোহাম্মদ সাঈদ শেখ অ্যান্ড ইয়াসিন মল্লিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুর আলী ছড়া।
হকের তরে লড়ব মোরা, বাতিল যাবে সরে, হকের বাণী পৌঁছে দেব আমরা ঘরে ঘরে।
হকের তরে লড়ব মোরা, বাতিল যাবে সরে, হকের বাণী পৌঁছে দেব আমরা ঘরে ঘরে। মুতুরাবে না সুতুরাবে না এমন সমাজ চাই, দলাদলির বিবেক ভুলে থাকবো ভাই ভাই। মুতুরাবে না সুতুরাবে না এমন সমাজ চাই, দলাদলির বিবেক ভুলে থাকবো ভাই ভাই।
15 টাকা নিয়ে মোরা করবো না কেউ বিয়ে, কিনবো না কেউ গোলাম জামাই 15 টাকা দিয়ে। 15 টাকা নিয়ে মোরা করব না কেউ বিয়ে, কিনব না কেউ গোলাম জামাই 15 টাকা নিয়ে।
পণ নিয়ে ওই বিয়ে করেছে আজি শুনে এলাম,
বউ বলেছে স্বামী নয় আমার কেনা গোলাম। পণ নিয়ে ওই বিয়ে করেছে আজি শুনে এলাম, বউ বলেছে স্বামী নয় আমার কেনা গোলাম। আসসালামু আলাইকুম।
আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবুল কালাম, তুমি আমার সাথে এসে দেখা করো। মোহাম্মদ আবুল কালাম, তুমি আমার সাথে এসে দেখা করো। কেন রাতে? এখনকার প্রতিযোগী মোহাম্মদ রাকিবুল পৈলান, রাকিবুল পৈলান অ্যান্ড বুরহান হালদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিতা মাতার করব সেবা মনের আবেগ ভরে, উভয় কালে ধন্য হব তাদের সেবা করে।
পিতা মাতা করব সেবা মনের আবেগ ভরে, উভয় কালে ধন্য হব তাদের সেবা করে। মনে তারা ব্যথা পাবে এমন কোন কাজ করব না তো কবু মোরা রাখবো করে কাজ। মনে তারা ব্যথা পাবে এমন কোন কাজ করব না তো কবু মোরা রাখবো করে কাজ।
পিতা মাতার পায়ের তলায় মোদের স্বর্গ জানি, তাদের খুশি খোদার খুশি নবীর কথা মানি।
পিতা মাতার পায়ের তলায় মোদের স্বর্গ জানি, তাদের খুশি খোদার খুশি নবীর কথা মানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনকার প্রতিযোগী মোহাম্মদ শাহিল পৈলান অ্যান্ড হাফিজ লস্কর। এখনকার প্রতিযোগী মোহাম্মদ শাহিল পৈলান অ্যান্ড হাফিজ লস্কর। এর পরের প্রতিযোগী তৈরি থাকবো ইন্তাজুল শেখ অ্যান্ড মেহেদি হাসান খান, অর্থাৎ নুরানি ছড়ার শেষ প্রতিযোগী ইন্তাজুল শেখ অ্যান্ড মেহেদি হাসান খান। এখনকার প্রতিযোগী মোহাম্মদ শাহিল পৈলান অ্যান্ড হাফিজ লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানি ছড়া।
নুরানি ছড়া।
পিতা মাতার করব সেবা মনের আবেগে ভরে, উভয় কালে ধন্য হব তাদের সেবা করে।
পিতা মাতার করব সেবা মনের আবেগ ভরে, উভয় কালে ধন্য হব তাদের সেবা করে। মনে তারা ব্যথা পাবেন এমন কোনো কাজ করব না গো কবু মোরা রাখবো করে তাজ।
মনে তারা ব্যথা পাবেন এমন কোনো কাজ করব না কবু মোরা রাখবো করে পিতা মাতার পায়ে তলায় মোদের স্বর্গ জানি, তাদের খুশি খোদার খুশি নবীর কথা মানি।
তাজ।
পিতা মাতার পায়ের তলায় মোদের স্বর্গ জানি, তাদের খুশি খোদার খুশি নবীর কথা মানি।
আসসালামু আলাইকুম।
এখনকার প্রতিযোগী মোহাম্মদ ইমতাজুল শেখ অ্যান্ড মেহেদি হাসান খান, অর্থাৎ নুরানি ছড়ার শেষ প্রতিযোগী মোহাম্মদ ইমতাজুল শেখ অ্যান্ড মেহেদি হাসান খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানি ছড়া।
হকের তরে লড়ব মোরা বাতিল যাবে সরে, হকের বাণী পৌঁছে দেব আমরা ঘরে ঘরে।
হকের তরে লড়ব মোরা বাতিল যাবে সরে, হকের বাণী পৌঁছে দেব আমরা ঘরে ঘরে। মদ রবে না সুদ রবে না এমন সমাজ চাই, দলাদলি বিভেদ ভুলে থাকবো ভাই ভাই। মদ রবে না সুদ রবে না এমন সমাজ চাই, দলাদলি বিভেদ ভুলে থাকবো ভাই ভাই।
পণের টাকা নিয়ে মোরা করব না কেউ বিয়ে, কিনবো না কেউ গোলাম জামাই পণের টাকা দিয়ে।
পণের টাকা নিয়ে মোরা করব না কেউ বিয়ে, কিনবো না কেউ গোলাম জামাই পণের টাকা দিয়ে। পণ নিয়ে ওই বিয়ে করেছে আজই শুনে এলাম, বউ বলেছে স্বামী নয় আমার কেনা গোলাম। পণ নিয়ে ওই বিয়ে করেছে আজই শুনে এলাম, বউ বলেছে স্বামী নয় আমার কেনা গোলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামের দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব ছিল খোদ নুরানি ছড়া, আমরা শেষ করলাম আল্লাহর অশেষ কৃপায় দয়ায়। এখন আমরা চতুর্থ পর্ব শুরু করতে চলেছি, খুতবা। খুতবা যাদের নাম আছে আমি তাদের নামে এলান করছি, তোমরা প্যান্ডেলের ভেতর থেকে হাত উঁচু করবে। মোহাম্মদ আসিফ লস্কর, মেহবুব নাইয়া, মিজানুর শেখ, শামীম লস্কর, হাসানুর মন্ডল, নাজিরুল মল্লিক, সাদ্দাম মোল্লা। আমরা এখন আজানের আগে ইনশাল্লাহ দু একজনের হয়ে যাবে, আজানের পরে নামাজের পরে ইনশাল্লাহ ফের আমরা প্রোগ্রামে ফিরে আসব। তো এখন খুতবা প্রতিযোগিতা শুরু করতে চলেছি। খুতবার প্রথম প্রতিযোগী মোহাম্মদ আসিফ সর্দার। এরপরের প্রতিযোগী মোহাম্মদ মেহবুব নাইয়া তৈরি থাকবো। এখনকার প্রতিযোগী মোহাম্মদ আসিফ সর্দার লস্কর, আসিফ লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. وقال تعالى: قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره. كلا لما يقض ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا متاعا لكم ولأنعامكم. وقال رسول الله صلى الله عليه وسلم في نزل إن في خلق السماوات والأرض الآية ويل لمن قرأها ولم يتفكر فيها. وعن ابن عباس أن قوما تكفروا بالله عز وجل فقال النبي صلى الله عليه وسلم في نزل إن في خلق وسلم: تفكروا في خلق الله ولا تفكروا في الله فإنكم لا تقدروا قدره. أعوذ بالله من الشيطان الرجيم. فانظر إلى آثار رحمة الله كيف يحيي الأرض بعد موتها إن ذلك لمحيي الموتى وهو على كل شيء قدير. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. السلام عليكم.
আজানের আর 5 মিনিট বাকি আছে, তার আগে আমি আমাদের ছোট্ট ভাগনা একটি কি বলবে দোয়ায় মাসুরা পড়বে, তার প্রাইজ আমরা এখনই দিয়ে দেবো ইনশাল্লাহ। তার আগে আমি আমাদের খুব কাছের লোক, যখন যেটা পাই পাই, জনাব আজিজুল বেগকে ব্যাস পরিয়ে সম্বোধন করবেন আমাদের মাদ্রাসার শিক্ষক জনাব হাফেজ মাওলানা মুস্তাকিম সাহেব। এখন নুরানি দোয়া বলবে মোহাম্মদ তামজিদ। ছোট্ট বাবু, মোহাম্মদ তামজিদ দোয়া পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম।
দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কিছু জানা আছে? দোয়া জানা আছে? ছোট্ট ভাই দেখেছো, বয়স কত এখন? কত বছর বয়স? 4 বছর বয়স, 6 বছর বয়স। মাশাআল্লাহ। সে ছোট্ট মাসুম ভাই আমার ভাগনা, সে সুন্দর দোয়া বলে দিয়েছে। তার খুশিয়ে তার জন্য প্রাইজ রাখা হয়েছে, প্রাইজ তুলে দিবেন তার নানা জনাব মোহাম্মদ আজিজুল হক বেগ সাহেব তার হাতে প্রাইজ তুলে দেবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই তামজিদ, ভাই তামজিদ, জিন্দাবাদ তো বলো। যাও, তোমার নানি দাঁড়িয়ে আছে, যাও চলে যাও। তো এখন আজানের 3 মিনিট বাকি, আজানের পরে দু একটা হোক নাকি, আজানটা হয়ে যাক, কি বলেন? হ্যাঁ, আজানটা কারি সাহেব আজান দিয়ে দেন। আসরের আজান 3:30, জামাত হবে 3:45। আজান দিয়ে দেখে কারি সাহেব আজান দিয়ে দেন। ছেলেরা তোমরা উঠবে না, আজানের পরে খুতবা চলবে, নামাজের 5 মিনিট আগে ছেড়ে দেবে ইনশাল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.